আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্পটি সেই মানুষের গল্প যে নফসের সাথে যুদ্ধ করে নিজেকে বদলে ফেলেছিল, যে রাতের অন্ধকারে হাঁটু মুড়ে কান্না করেছিল রব্বের কাছে, আর আল্লাহ তাকে নতুন জীবন দান করেছিলেন। চলুন শুরু করি সেই বদলে যাওয়া মানুষের হৃদয় কাঁপানো যাত্রা।
বাংলাদেশের এক ছোট্ট গ্রাম, নদীর ধারে সবুজে ঘেরা, মেঘের ছায়া পড়া মাঠে বাতাসে দোলে ধান গাছের শীষ। এই গ্রামেরই এক যুবক রাশেদ, বয়স 24। বাহ্যিকভাবে সে স্বাভাবিক একজন মানুষ, হাতের কাজে পারদর্শী, মনের দিক থেকে ভালো, কিন্তু ভিতরে ভিতরে এমন এক যুদ্ধে হেরে যাচ্ছিল যার নাম নফস। রাশেদ দেখত তার বন্ধুরা মসজিদে যায়, ধর্মীয় শিক্ষায় যুক্ত, ভালো কাজ করে, অথচ সে নিজেকে আটকাতে পারে না। ফোনে হারাম জিনিস দেখে, রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, নামাজ পড়তে মন চায় না, সকালবেলা ঘুম ভাঙে না, মনে হয় তার জীবন ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাচ্ছে। প্রতিদিন রাতে ঘুমের আগে সে ভাবত, কাল থেকে বদলাব, আজ শেষবার। কিন্তু সকাল হলে আগের দিনের মতোই সব ভুলে যেত। তার নফস তাকে দুর্বল করে রেখেছিল। একদিন গভীর রাতে গ্রামের আকাশে হালকা চাঁদ, চারদিকে নীরবতা, সবাই ঘুমিয়ে গেছে। রাশেদ ঘরে বসে ফোনে অনর্থক স্ক্রোল করছিল। হঠাৎ সে একটি ছোট্ট ভিডিওতে শুনল, যে নফসকে জয় করে সেই আল্লাহর নিকট প্রিয়, আর যে নফসের দাস হয় তার জীবন কখনো শান্তি পায় না। এই কথাটা তার বুকে তীরের মতো বিঁধল। হঠাৎ কেন যেন বুকের ভেতর এক অদ্ভুত চাপ অনুভব করল রাশেদ। মনে হল আজ একটু কাঁদতে ইচ্ছে করছে। কোনো দুঃখ নেই, কেউ কিছু বলেনি, তারপরেও মনটা ভেঙে ভেঙে যাচ্ছে। অজানাভাবে তার চোখে পানি চলে এলো। তার মনে হল, আমার জীবনে এত সমস্যার কারণ কি আমি নিজেই? নফসের পেছনে দৌড়াতে দৌড়াতে কি আমি আমার রব থেকে দূরে চলে যাচ্ছি? তার হৃদয় কেঁপে উঠল। সে প্রথমবার সিজদায় গেল, মাটির সাথে কপাল ঠেকিয়ে কান্না আসতেই লাগল। আল্লাহ, আমাকে মাফ করে দিন, আমি বদলাতে চাই কিন্তু পারি না, আমাকে শক্তি দিন, নফসকে হারানোর শক্তি। সেই রাত তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। পরের দিন রাশেদ গ্রামের মসজিদের বৃদ্ধ ইমাম হাফেজ সালাহুদ্দিন সাহেবের সাথে দেখা করল। রাশেদ জিজ্ঞেস করল, হুজুর, আমি বদলাতে চাই, কিন্তু নফস আমাকে টানে কেন? বৃদ্ধ ইমাম মুচকি হেসে বললেন, বাবা, নফসকে জয় করা মানুষের সবচেয়ে বড় জিহাদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করা মহান জিহাদের একটি অংশ। নফস তিনভাবে মানুষকে ধ্বংস করে। নফস তোমাকে সাজিয়ে ভুল দেখায়, মনে হয় এ একটু করলে কি হবে, এটা তো এত বড় পাপ না। এইটাই বিকার শুরু। নফস তোমাকে আড়াল করে রাখে, তুমি বুঝতেই পারো না তুমি কতটা বদলে গেছ। নফস ভালো কাজকে ভারী করে তোলে। নামাজ পড়া কঠিন মনে হয়, কোরআন পড়া কঠিন মনে হয়, সত্য বলা কঠিন মনে হয়, দৃষ্টিকে হেফাজত করা কঠিন মনে হয়। কিন্তু হুজুর বললেন,
যে নফসকে একবার হারায়, আল্লাহ তার জন্য হাজার গুণ সহজ করে দেন। এই কথাগুলো রাশেদকে নাড়া দিল। বদলানো সহজ ছিল না। রাশেদ প্রথম সপ্তাহেই বুঝল, নফস তাকে ছেড়ে দিতে রাজি নয়। সকালবেলা ফজরে উঠা কঠিন, ঘুম ভাঙে না। নফস বলে, আরও একটু ঘুমা। হারাম থেকে বিরত থাকা কঠিন। ফোন তাকে টানে, যেন টেনে নিয়ে যাচ্ছে। চোখকে নিয়ন্ত্রণ কঠিন। যেখানেই যায়, নফস তাকে পরীক্ষা দেয়। গীবত, রাগ, কটু কথা এখনও প্রবল। সে অনেকবার হেরে যায়। তার মনে হতো, আমার পক্ষে সম্ভব না, ছেড়ে দেই। কিন্তু প্রতি রাতেই সে সিজদা করত, কান্না করত, দোয়া করত, আল্লাহ, আমাকে নফসের দাস বানাবেন না। দোয়া হচ্ছে সেই চাবি যেটা দরজা খুলতে থাকে। একদিন রাশেদ দেখল, তার ভেতর সামান্য বদল এসেছে। যে নামাজ একসময় ভারী লাগত, সেটা এখন অন্তত সে পড়ে। যে ফোনের হারাম জিনিস তাকে টানত, এখন সে একটু একটু করে নিয়ন্ত্রণ করছে। যে রাগে সে বাড়ি কাঁপিয়ে ফেলত, এখন সে থেমে যায়। ইমাম সাহেব তাকে বললেন, বাবা, আল্লাহ কখনো কারো চেষ্টা বিফল রাখেন না। একদিন রাশেদ বাজারে হঠাৎ দেখল, একজন গরিব মানুষ খাবার কিনতে পারছে না। আগে সে এড়িয়ে যেত। সেদিন প্রথমবার নিজের পকেট থেকে টাকা বের করে দিল। কেন যেন তার মন হালকা হয়ে গেল। তার মনে হল, এটাই হয়তো নফসের বিরুদ্ধে বিজয়ের প্রথম অনুভূতি। বদলানোর পথে আল্লাহ পরীক্ষা দেন, এটাই নিয়ম। রাশেদেরও পরীক্ষা এলো। একদিন রাতে তার পুরনো বন্ধুরা এসে বলল, পুরনো দিনের মতো একটু আড্ডা হবে, মোবাইলে দেখি কিছু, মজা করবে। রাশেদ জানে তারা তাকে আগের পথে ফিরিয়ে নিতে চায়। নফস চাপ দিল, একবার গেলে কি হয়, আগামীকাল তো তওবা করবি। তার বুক কাঁপতে লাগল। সে দাঁড়িয়ে রইল চুপচাপ। হঠাৎ সে মনে করল সেই রাতের সিজদা, সেই চোখের পানি, সেই দুয়া, আল্লাহ, আমাকে শক্তি দিন। হৃদয় নরম হয়ে গেল। সে সরাসরি বলল, ভাইরা, আমি এখন অন্য পথ ধরেছি, আমার দুয়া কইরেন।
বন্ধুরা হাসল, ঠাট্টা করল, কিন্তু রাশেদ মাথা নিচু করে চলে গেল। যে রাতে সে নফসকে হারাল, অন্তত একটি বড় যুদ্ধে। সেদিন রাতে সে সিজদায় গিয়ে আবার কান্না করল, কিন্তু এবার সে কষ্টে নয়, সুখে। সময় গড়াতে গড়াতে রাশেদ বদলে গেল, সত্যিই বদলে গেল। ফজর তার জীবনের আলো হয়ে গেল। যে ঘুম তার শত্রু ছিল, এখন সেটাই তাকে উঠতে দেয়। কুরআন তার বন্ধু হল, তার অস্থিরতা কমে গেল। চোখ, জিহ্বা, মন সব নিয়ন্ত্রিত। সে এখন চিন্তায় শান্ত, আচরণে নরম, ব্যবহারে সুন্দর। পাপ থেকে দূরত্ব তৈরি হল। যা তাকে একসময় টানত, এখন তা তাকে ঘৃণা লাগে। তার ঘর, পরিবার, বন্ধু সবাই অবাক। কেউ ভাবতে পারে না এই রাশেদ এত বদলে গেছে। ইমাম সাহেব বললেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তার নফসকে নিয়ন্ত্রণে সাহায্য করেন। রাশেদ আজ যেন অন্য মানুষ। রাশেদ বলতো, বদলানো শুরু হয় এক রাতের কান্না থেকে, একটি সত্যিকারের সিজদা থেকে, একটি আল্লাহ আমাকে সাহায্য করুন থেকে। নফসকে হারানো কোনো মানুষের পক্ষে সম্ভব না, যতক্ষণ না আল্লাহ সাহায্য করেন। আর আল্লাহ সাহায্য করেন যখন মানুষ প্রথম পদক্ষেপ নেয়। আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, হতাশ হবেন না। আপনার ভেতরে লুকানো নফসকে জয় করা আপনার পক্ষে সম্ভব। শুরু করুন এক কদম, এক কান্না, এক সিজদা, এক তাওবা, এক দুয়া দিয়ে। অবশেষে আল্লাহ আপনাকে বদলে দেবেন, যেভাবে রাশেদকে বদলেছেন।